ওই যে গুর্খা আছে, আবু হানিফ আছে, নুরি আজম আছে, খোরশেদ আলম আছে, শওকত মোহন শাহজাহান আছে, কয়দিন পরে আমজাদ, হামিদুল হক, সবাই এসে সাহায্য করেছিল। তখন মনে হতো পাহাড়ের সব মানুষ এক। এখনো যে মনে হয় না তা না, কিন্তু এখন বাতি জ্বলছে, রাস্তাঘাট আছে, টাকা পয়সা হয়েছে, 100 টাকার জমি 1 লক্ষ টাকা হয়েছে, লক্ষ টাকার জমি কোটি টাকা হয়েছে। সেই জন্য কাদের সিদ্দিকীকে নিয়ে অনেক কথা বলা যায়, কিন্তু কাদের সিদ্দিকী যদি এখানে না আসতে পারতো অথবা না আসতো, আমি একসময় বলেছিলাম অনেকেই রাজাকার হতো। তাতে আবার কিছু বাপের বেটা বীর যোদ্ধারা তারা আবার প্রতিবাদ করছেন, নানা কিছু করছেন। আরে বাবারা, আমি যেদিন এখানে এসেছিলাম ওদিন না আসলে শওকত মোমেন শাহজাহান রে তার বাবা মুক্তার আলী চেয়ারম্যান বাসাইল থানায় নিয়ে যাইত। হিম্মত তালুকদার, বাদশাহ তালুকদার, এরা তো সবাই মিলা জিলা টাঙ্গাইলের এডিসিরে তো বাইর করেই দিছিল, দেয় নাই? আমি না আসলে তো ওই দলেই থাকত। আমি আসছি, তারা মুক্তিযুদ্ধে কাজ করেছেন, সবাই কাজ করেছে। এইখানে নয়া মুন্সির বাড়ি, যেখানে নয়া মুন্সির অ্যাসিস্ট্যান্ট আছিল আমগো, কি নাম? ওসমান, ওসমান গনি। নয়া মুন্সি লেখাপড়া জানে না, ওসমান গনি লেখাপড়া জানে। আজকে সে বেশি মাতবর। নয়া মুন্সির কোনো নামই নাই, দামই নাই। বাংলাদেশে একমাত্র নয়া মুন্সি অস্ত্র ছাড়া পাকিস্তানি হানাদারদের, অস্ত্র সহ হানাদারদের দুই হাতে 60টা ধইরা তারে সারেন্ডার করেছে। বাংলাদেশে আর দ্বিতীয় কোনো নজির নাই। তাই নয়া মুন্সির সাথেও তুলনা এটা চলে না। আমি আবার বলছি, যদি সম্মান নিয়ে তোমরা বাঁচতে চাও তাহলে দয়া করে আমার গামছা ধরো। এখন তো নৌকা তলাইয়া গেছে, গামছা ধরো, নৌকালাকে অত্যাচার করতে যাবে না। আওয়ামী লীগ করা কোনো দোষের না। আওয়ামী লীগ প্রবীণ দল, তার নেতারা অন্যায় করেছে, তাদেরকে যদি দুই একটা চেঁচা দিতে ইচ্ছা করে দেও, কিন্তু আমি চাই সবার আইনের দ্বারা তার বিচার হোক, আইনের মাধ্যমে বিচার হোক। এখানে যারা কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের, যুবকদের উপর আক্রমণ করেছে, আহত করেছে, বিচার চাও সরকারের কাছে। যদি বিচার না করে, আমি তোমাদের পাশে দাঁড়াবো বিচার আদায় করার জন্য। সেই জন্য বলছি বন্ধুরা, কেউ ভাইবেন না যে কোটা বিরোধী আন্দোলন অথবা বৈষম্য বিরোধী আন্দোলন ছাত্র।